নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানালাম বন্ধুরা। আশা করি তোমাদের সকলের পুষরাটা ভালো যাবে, খুবই খুশি মনে আনন্দতে সব পিঠে পায়েস খাবা ভালো মন্দ। তো দেখো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তির দিনে আজকে আমাকে সকাল থেকে প্রচণ্ড কাজ করতে হবে। তো প্রথম কাজ আজকে সেদিনই সকাল সকাল মানে সাড়ে পাঁচটা ছটার আগেই উঠে পড়েছি। উঠে নিয়ে যে এখন তো সলক হয়নি, তার আগে উঠে নিয়ে যে দুয়ার টুয়ার সব ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। এদিকে শুভঙ্করের আজকে স্কুল বি আছে, স্কুলে পাঠিয়ে দেবো ওকে। তো স্কুলে পাঠানোর পরে আগে প্রথমে দুয়ার টুয়ার ঝাড় দিয়ে ওর জন্য হাত মুখ ধুয়ে ঘরের সামনে জলমল ছিটিয়ে বিটিয়ে নিয়ে ওকে আগে ম্যাগিটা বানিয়ে দেবো। তো আজকে রাত্রেবেলা শোবার সময় বায়না করেছিল যে সকালে স্কুলে আমি ম্যাগি নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, হাত মুখ ধুয়ে টেয়ে নিয়ে আগে প্রথম ওর ম্যাগিটা বানিয়ে নিয়েছি। তো ওর ম্যাগিটা একটু ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তো এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য ভাতটা আমি চাপিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, তো ও চলে যাবে। তো তারপর সব সবাই চলে যাওয়ার পরে আমি তো বাসন কাসন সব মাজা ঘষা করে নেবো। তো কলপারে রেখে দিয়েছিলাম ঘর দুয়ার ঝাড়ঝাঁটা দিয়ে। এদিকে সকাল সকাল ওদের জলদি জলদি করা হচ্ছিলো। তো এখন স্কুলের গাড়িটা বি জলদি জলদি চলে এসছে। তো সব কাজ বাদ বাকি বাসি কাজগুলো সেরে টেরে নিয়ে ধীরে সুস্থে আরামসে একটু চাটা বানিয়ে খেয়ে নেবো আমি। তো খাওয়ার পরে তারপরে ঘর দুয়ারগুলো ন্যাপা পোছা করতে হবে মকর সংক্রান্তির দিন। তো এদিকে কয়টা কাপড় বি বের করে রেখেছিলাম, কাপড় চাপড় বি ধুয়ে নেবো। তো আজকে তো শুভঙ্কর স্কুল গেছে, তো আমার তো একটু অসুবিধা হয়ে যাবে সবসময়। তো চন্দ্র চুপচাপ বসে আছে, দেখছে কি কি করছি। তো হাত মুখ ধুয়ে চাটা খেয়ে দেওয়ার পর একটু রাস্তার দিকে গিয়েছিলাম। তো রাস্তায় যেয়ে দেখি মাছওয়ালা বি চলে এসছে। তো ওখান থেকে বাটা মাছ পেয়েছিলাম, বাটা মাছটা নিয়ে চলে এসেছি। তো মাছটাই বানিয়ে নিচ্ছি। এদিকে ঘরটা নেপার জন্য মাটি নিয়ে এসেছিলাম, ঘাটে ঘাটে গিয়েছিলাম। তো ওখান থেকে যেয়ে মাটিটা নিয়ে এসে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, মানে আমি উপরের থেকে খুঁজে মাটিগুলো উঠিয়ে নিয়েছিলাম। তো ভিজা ভিজা মাটিগুলো প্রচণ্ড ভারী হয় বলে ওগুলো আনতে পারিনি। তো এগুলো মাছটা আগে বানিয়ে নিই। তো চন্দা তো একদম মনে হয় কি না জানে কি দেখছি, এরকমভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে মাছেরতে। তো মাছ টাছ বানানোর পরে সোজা চলে আসলাম ঘরে, বিছনা টিছনা সব গুছিয়ে নেবো ভালো করে। তো বিছনাটা বি এলোমেলো হয়ে আছে, মানে চন্দ্র সবার লাস্ট উঠেছিল, তো ওরকম এই জিনিস রেখে দিয়েছিলাম। তো আমি সব কাজগুলো এক এক করে সব কাজগুলো সেরে নেবো। তো বিছনার পর কাপড় চাপড়গুলো বি আছে, তো ওগুলো সব সেরে এক জায়গায় গুছিয়ে রেখে দিই।
তো বন্ধুরা আজকে তো আমি একটু টাইম পাচ্ছি না, মানে সকাল থেকে প্রচণ্ড কাজ করতে লেগে গেছি, প্রচণ্ড কাজ পড়েছিল। তো না জানা আমি ভেবেছিলাম যে দুই দিন পরই করবো কাজগুলো, তো আজকেই করে নিই, আজকে করে নিলেই ভালো হবে। তো বিছনা টিছনা ভালো করে গুছানোর পরে সোজা চলে এসলাম রান্না ঘরে, ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো দেখো বন্ধুরা কতটা নোংরা হয়ে গেছিলো, মানে এদিকে রোজ সাফ করি, তারপরে সব বিস্কিট মিস্কিট খাই, এদিক ওদিক সব ফেলে। তো আজকে ঘরটা নেপো বলে ভালো করে খাটের নিচে নিচে পরিষ্কার করে নিচ্ছি একদম। তো চেয়ারটা আমি ওদিক থেকে হটিয়ে দিয়েছি নেপার জন্যে। তো জামা কাপড়গুলো সব চৌকির উপর ভাঁজ করে ঢেকে রেখে দিয়েছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই সোজা চলে যাবো আবার বারান্দায়, বারান্দাটা আমি ঝাড় দিয়ে নেবো। বারান্দায় চৌকিটা আমি একটু পরিষ্কার করে নেবো, প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো চৌকিটা, ওটা আমি পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নেপা পোছা করতে হবে। তো আমার যে পুরাতন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি ভালো এগিয়ে গিয়েছি। আর মেলা দিদিভাই আছে, সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে। অবশ্যই তোমাদের একটা একটা কমেন্ট আমার ভিডিও করার জন্য আরও মনের ইচ্ছাটা জাগিয়ে দেয় যে না আমার একটা দিদিভাই আছে, তাও দেখে ভিডিওগুলো। আর যারা নতুন আমার ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, প্লিজ একটা লাইক করে দিবা। আর আমার ছোট্ট নিয়ে পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে আমি সোজা চলে এসেছি ঘর নেপার এদিকে। তো ঘরটা ভালো করে নেপে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি তো গোবরটা একটু কম পেয়েছিলাম বলে একটু মাটিটা একটু বেশি করে দিয়ে নিয়ে ভালো করে নিপছি। তো কার কার এরকম মাটির মেজোগুলো নেপা পোছা করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে ঘরটা বি ভালো করে নেপা হয়ে গেছে। তো এদিকে বারান্দাটা বি এই সাইড ওই সাইড নেপে নিয়েছিলাম, লাস্টে এদিকে নেপে নিচ্ছি, মানে সবাই যাওয়া আসা করছিল ওই ঘরে, তো সেজন্য ওই ঘরের সামনেটা একটু দেরি করে নেপেছিলাম। তো আমার শ্বশুরমশাই বাড়ি ছিল, তো বাড়ি থাকলে একটু ওই ঘরে যাওয়া আসা বেশি করে, তো এখন একটু ঘাটে গিয়েছে ওদিকে ঘুরতে চন্দ্রাকে নিয়ে। তো ওই ফাঁকে আমি এইটা নেপে নিচ্ছি, নাহলে জানোই তো বন্ধুরা পাড়া টাড়া দিলে বিরক্ত লাগে। তো তারপর আমি আবার একটু মাটি লাগিয়ে নিয়েছি। তো ওইদিকে দুয়ারটা এইদিকে আলপনা দেবো বলে আমি সুন্দর করে মাটিগুলো দিয়ে পুরো দুয়ারটা ক্লিন করে নেবো যতটা সম্ভব আমার এসে। তো এত পুরো দুয়ারটা তো সমান করতে গেলে প্রচণ্ড মাটি লাগবে, তো অত তো মাটি পাওয়া যায় না। তো আমাদের এখানে মাটিটা একটু ঘাটের মাটি আনা খুব অসুবিধা হয়ে যায়, মেলাটা দূর, তো সেজন্য বেশিরভাগ গোবরটা দিয়েই ঘরটা ভালো করে নেপা হয়।
তো দেখতেই তো পারছো বন্ধুরা কত সকাল থেকে আমি প্রচণ্ড কাজ করছি, তাও সারাদিনে এখন তো কাজ ফুরিয়ে নিয়ে তারপরে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাঁঝাটা দিয়ে সোজা চলে এসেছি বিড়ির এখানে। বিড়িটা কমপ্লিট করে বা বিড়িটা দিতে হবে। তো বিড়িটি দিয়ে চান ধান করে ভাতটা চাপিয়ে টাপিয়ে আবার এদিকে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো বি বাটতে হবে আতপ চালগুলো বি। তো দুপুর বিকালের দিকে তো আলপনা দেবো, আবার আলপনাতে লাগবে। সবাই অপেক্ষা করে একটা বছর পরে সব পিঠে পায়েস এক মানে এমনি তো রোজ খাওয়া যাবে বানালেই তো, লেকিন অতটা মানুষ বানায় না, এই পৌষ পার্বণ পল্লীতেই বেশি বানায় পিঠে পায়েস। তো আমাকে চিতল পিঠেগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। তো বন্ধুরা কাকে কাকে কী পিঠে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চান ধান করে ঘরটার ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নিয়ে আবার বসে পড়েছি সবজি বানাতে, মানে এদিকে রান্নাটা সেরে নিতে হবে, আবার দুপুর পুজো টুজো সেরে নিয়েছি। তো আলুটা বানিয়ে নেবো, তারপরে সোজা চলে এসলাম রান্নাঘরে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তো আমি এখন মাছগুলো ছেড়ে দেবো। তো মাছগুলো ভাজা মাছগুলো দেখো, তো আজকে আমি হাতটা লাগাচ্ছি না, খুন্তিটা দিয়েই উঠিয়ে নেবো সব মাছগুলো। তো এদিকে মাছটা ভাজার জন্য মাছ ছেড়ে দিচ্ছি। তো এই পিঠ ও পিঠ ভালো করে ভেজে নেবো। তো কটা মাছ রেখে দেবো, শুভঙ্কর বলে গেছে স্কুলে যেতে কালে যে আমার জন্য ভাজা মাছ রাখবা। তো ও তো বাটা মাছ দেখলে বেশিরভাগ ভাজা মাছই খেতে চায়। তো ওইদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এদিকে চালটা বেটে নেবো। এখন চালটা ভিজিয়ে রেখেছিলাম চান ধান করার পরে আতপ চাল। তো এখানে বন্ধু আতপ চালের গুঁড়ো বি পাওয়া যায়, তো গুঁড়োটা দিয়ে অতটা ভালো করে পিঠে পায়েস ভালো হয় না, চিতল পিঠেগুলো তো ওটা ফুলে না। তো সেই জন্য আমি পাটাতে বেটে নেবো। এই বাটা চাল আতপ চাল দিয়ে পিঠেগুলো বানিয়ে দেখবে আরও সুন্দর হয়, খুব সুন্দর লাগে। তো কে কে এভাবে করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একলা একলা মেলাটা কষ্ট হয়ে যায় বন্ধুরা, জানো না তো, সারা কাজ একলা হাতে সব সুপূর্ণ কাজ সারতে হয়। মানে এদিকে তো আমাদের বাড়িতে আর কোনো লোক নাই যে আর কি বলবো, বেটে ছেলেরা থাকে। তো তোমার দাদাভাই যেটুকু পারে হেল্প করে আমার। আর আমার শ্বশুরমশাই তো জানোই তো বন্ধুরা, শ্বশুরমশাইকে দিয়ে তো আর কিছু করা যায় না। তো দেখো বন্ধুরা আমি আলপনা দিচ্ছি বিকালের দিকে। তো আমি তো অতটা ভালো দিতে পারি না, তো যেটা যেটুকু পারি সেটুকুই দিতে চেষ্টা করি ভালো। তো কারদের ভিতরে এরকম আলপনা দেয় অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দেবে। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, এতক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।